আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের স্বাগত। আমি আজকে বেরিয়েছি এক নতুন জায়গায়, যার কারণে বিশেষ কিছু ভিডিও বানাতে পারিনি বা বানাতে পারছি না। তো এই যে দেখেন, আমি এই জায়গাতে আসছি। এটা যারা আমার কাছাকাছি লোক তারা অবশ্যই চিনতে পারবে। দেখেন এই যে এটা হচ্ছে একটা ময়দান এদের। তো যাই হোক, বিষয়টা বলি, আপনাদের জন্য একটা বিশেষ প্রকৃতির গাছ নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে এটা এটা আসলে অনেকে চিনতে পারবে, অনেকেই অনেকভাবে চিনে। মানে এই গাছটা হচ্ছে যে ওই ব্রাশ করে কেউ দাঁতন করে। এই গাছটার মানে একটা খুব সুন্দর নাম আছে। নামটা হচ্ছে কি আমি যদিও ভুলে যাচ্ছি, কাকজঙ্গা মনে হয় সম্ভবত। যাই হোক, আমি নামটা ইয়েতে দিয়ে দেবো, মানে কি বলে হেডলাইনে দিয়ে দেবো। তো এই গাছটার যে বিশেষ যে উপকারিতা, এটা দেখে রাখুন। এটা আসলে বশীকরণ কাজে লাগে। এটা নিয়ে আমি সামনে এক ভিডিও বানাবো বিস্তারিত, তো অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। এটা আপনাকে দেখিয়ে রাখলাম সবাইকে, আপনাদেরকে, যাতে আপনারা কালেক্ট করে রাখতে পারেন এবং কখনো যদি বলা হয় যে এই গাছ লাগবে, মানে এটা হচ্ছে কাকজঙ্গা, আমি বলে দিই সম্পূর্ণটাই, যেহেতু মনে পড়ে গেলো আমার। কাকজঙ্গা, বচ আর কুড়, কুড় মানে বা দশকর্মা দোকানে গেলেই পেয়ে যাবেন। কাকজঙ্গা এটা আর কুড়, ওই যে যেটা বললাম, কাকজঙ্গা, বচ আর কুড়, এই তিনটা দ্রব্য একসঙ্গে মিশ্রিত করে পেস্ট করে নিতে হবে। আর এমনকি ইয়ে আর একটা গোপন বিশেষ একটা বিষয় আছে, যদি কেউ এটা জানতে চায় আমি তাকে এটা দিয়ে দিতে পারবো, যদি আমার প্রাইভেটে যদি কেউ যোগাযোগ করে, নচেত না। ওটা বিশেষ একটা পদার্থ, মানে বিশেষ একটা দ্রব্য যেটা দিয়ে কাজটা করতে হয়। আর একটা বিশেষ মন্ত্র আছে, এটা হচ্ছে একান্তই মানে কি বলবো গুপ্ত। আমার আমার এই মানে ভিডিও যে নতুন দেখবে, সাবস্ক্রাইব করবে এবং শেয়ার করবে। নতুন যারা যারা আছে আমার, যারা সাবস্ক্রাইব করা, তারা যদি আমাকে সরাসরি মেসেজ করে যে আমাকে নিয়মটা দেন, আমি তাহলে বাকি নিয়মটা দিয়ে দেবো। কিন্তু যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আর আমাকে মেসেজ করবে, তাহলেই আমি দেব। মানে স্ক্রিনশটটা আমাকে একটু দেখাতে হবে, যার কারণে আমি এই বিষয়টা বলছি। যেহেতু কিছু পেতে গেলে কিছু করতে হয়, এটা আপনাদের জন্য বাধ্যতামূলক তা না। যাদের ইচ্ছা হবে না তারা সাবস্ক্রাইব করবে না। কারণ যেহেতু চ্যানেলটা নতুন, আপনাদের মাঝে নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় আনার জন্য চেষ্টা করি আমি। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী ভিডিওতে। তো এটা একটা খুব জরুরি বশীকরণ, যারা যাদের প্রয়োজন তাদের তারা অবশ্যই বলবে, আর যাদের দরকার নাই তারা তো বলবে না।
তো যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে কোনো এক ভিডিওতে।